আচ্ছা এরবার আসেন জুমার নামাজ আদায় করলে পাপ ক্ষমা হয় সই মুসলিম হাদিস নাম্বার দুই হাজার চব্বিশ নবী সাল্লাম বলেন মানিক তাসালা যে ব্যক্তি গোসল করল সোম্মা আতাল জুমা বাড়ি থেকে রওয়ানা দিয়ে মসজিদে আসলো আমরা কি জুমা সাল তাদের কথা মসজিদে যায় না আসলো ফসল্লা কুদ্দির আল্লাহ তার জন্য যে নামাজগুলো নির্ধারিত ছিল এগুলো আদায় করল নির্ধারিত কি ঢুকলেন গিয়ে দেখলেন ইমাম সাহেবা বয়ান শুরু করেন পড়বেন। দুই। ইমাম শুরু করেন তারপরে পড়বেন চার একাত সন্না এখনো ইমাম খুদ্া শুরু করেন নাই এই সময়টাতে আপনার ইচ্ছা দুই দুই রেখাত করে নফল নামাজ পড়তে পারেন অথবা বসে বসে জিকিরাস্তর করতে পারেন অথবা কোরআন তেলাওয়াত করতে পারেন আর যদি গিয়ে দেখেন যে ইমাম সাহেব খুদ্া দিচ্ছে তখন কি করবেন কি করবেন এই যে আমার ভাই উত্তর দিয়ে দিচ্ছেন যদি গিয়ে দেখেন ইমাম ইমামা শুরু করে দিয়েছেন আর কোনো কিছু করা যাবে না ঢোকার সংক্ষেপে দুই নামাজ আদায় করবেন অতবার বসে খুদ্া শুনবেন এছাড়া আর নামাজ পড়া যাবে না এরপর ইমাম সাহেব খুদ্া দিল খুববা শুনলেন নামাজ পড়লেন নামাজের পরে ওই যে আপনার সার রাখা শুননা গেছে না এটা আদায় করবেন

সবাই বলে না কয়দিন আরো অতিরিক্ত তিন দিন মোট হলো কয়দিন আল্লাহর নবী বলেন বান্দার দশ দিনের পাপ ক্ষমা হয়ে গেল তাহলে পাপ ক্ষমা পাওয়ার একটা আমল পেলাম কি জুমার সালাত আদায় সবাই কথা বলে না জুমার সালাত বলেন জুমার সালাত আদায় করা আচ্ছা এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে লাইলাতুল কদরের সলা তদায় করা লাইলাতুল কদর কি রমজানের মধ্যে না বাইরে কোন রাতে বলতে পারেন কেউ যদি নির্ধারণ করেন এটা ঠিক না বরং সঠিক পদ্ধতি হলো রমজানের শেষ দশটা রাতে যদি একেবারে না পারেন কমপক্ষে বেজর রাতে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ

তালে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল পেলাম লাইলাতুল কদরে সলাত আদায় করা আচ্ছা এবার পাপ ক্ষমা পাওয়ার আরেকটা আমল হচ্ছে তারাবিহের সলাত আদায় করা তারাবিহ সলাত আমরা কখন আদায় করি রমজানের ভিতরে না বাইরে ভিতরে আর রমজানের বাইরে যেটা পড়ি ওটার নাম তাহাজ্জুদ আর ভিতরে যেটা পড়ি ওটা হলো তারাবি আসলে নাম দুইটা একই সলাত শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান কামা রমাদান ঈমানান ওয়হদিসাবান গফরা لهم ما যে ব্যক্তি রমজানে লাইলাতুল কদরের সাথে অথবা রমজানের মধ্যে তারা তারাবীহ সলাত আদায় করে ইমানের সাথে নেকির আশায় বান্দার পাপ ক্ষমা করে দেন সুবহানাল্লাহ তাইলে আমরা আরেকটি আমল পেলাম রমজান মাসে কোন আমল করব কদরের সলাত আদায় করা বলেন কদরের সলাত আদায় করা আর তারাবীহ সলাত আদায় করা এরপরে আমার সময় শেষ হয়ে একটু আগে বলবেন আচ্ছা এরপরে পাপ ক্ষমা পাওয়ার আরেকটি আমল হচ্ছে রমজান মাসের সিয়াম রাখা রমজান মাসের সিয়াম আমরা বলি রোজা রমজান মাসে রোজা রাখা নফল না ফরস নারীদের জন্য ফরস পুরুষদের জন্য ফরস না সবার জন্য ফরজ যদি সে প্রাপ্ত বয়স্ক হয় তারা সুলসালাম কি বলছেন সৈবকারী হাদিস আটত্রিশ মানসম রমাদন ঈমানান ওয়াক্তিসাবান গফিরা লাহুম্মা তাকদ্দামা মিন জামবি যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো নেকির আশায় এই ব্যক্তির অতীতের পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারা রমজান মাসে রোজা রাখলে পাপ কি হয় আমরা কি ক্ষমা চাই কি চাই না হয় এজন্য আমরা এই আগত আর দেড় মাস প্রায় বাকি আছে এই আগত রমাদান মাসে পুরো মাস সাথে রোজা রাখার ইচ্ছা আসে তো ইনশাল আচ্ছা পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম হচ্ছে হস করা হস করা এটি একটি ফরজ ইবাদত কিন্তু আমাদের সবার পক্ষ থেকে এই আমলটা করা অনেকের অনেকে শারীরিক ভাবে সমর্থ না আর্থিক ভাবে সমর্থ নাই তারপরেও মনে যদি ইচ্ছা থাকে নেকি দেওয়ার মালিককে আল্লাহ আপনি যদি হস করার ইচ্ছা করেন সেভাবে পরিকল্পনা নিয়ে আগান যদি আপনি দুনিয়া থেকে চলেও যান

মারামারি মানুষের উপর করা। অথবা সে ব্যক্তি কোনো ধরনের অশ্লীল কর্ম করল না করে দিলেন তার বর্ণনা কত সহজ দেখেন বলছেন কামা রাজা রাজা কামা ও আল্লাহ তার পাপ এমন ভাবে ক্ষমা করলেন বাড়িতে ফিরে আসলে মনে হচ্ছে তার মা আজকে তাকে প্রসব করলো

এখানে কিছু লোক হস করেছেন এছাড়া অধিকাংশ হস করতে পারেন নাই আল্লাহ আমাদের সবাইকে হজ করার তাও ফিক দেন বলেন আমি আচ্ছা এবার আরেকটি দোয়া আছে এই দোয়াটা যদি আপনারা পড়েন বিশ্বাসের সাথে আল্লাহ তালা আপনাদের পাপ ক্ষমা করে দিবেন দেখেন তো দোয়াটা আপনারা পারেন কিনা রাসুল সাহসালাম বলেন যে মোয়াজিন যখন আজান দেয় মোয়াজিন আজান দেয় না আমরা শুনি না আজান দিলে যে শব্দগুলো বলে আপনি ওই শব্দগুলো বলবেন্জিন যদি আল্লাহ এইগুলো বলবেন বলা শেষ এরপরে আপনি আমাদের নবীর উপর দৌর পরবেন আল্লাহ আলহাম্মা তারপরে একটা দোয়া আছে আজানে দোয়া আছে না নাই এই দোয়াটা আপনারা পড়বেন ওটা পারেন এখন আর একটা দোয়া আছে এইটা যদি পড়েন কি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু মানে কালেমা শাহাদাত পারেন না আপনারা কালেমা শাহাদাতটা পারেন না পারার পরে একটু শব্দ বাড়াবেন রদিতু বিল্লাহি রব্বা আমি আমার আল্লাহকে রব হিসেবে হিসেবে পেয়ে খুশি আপনারা যে আল্লাহকে রব হিসেবে পেয়েছেন খুশি না বেজার ওটা মুখে বলবেন হৃদয়ে বিশ্বাস আছে আমি জানি মুখে বলবেন যে রদি তুমি রব্বা আমি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি আপনারা খুশি থাকার একটা কারণ আছে আমার সময় কতটুকু আমি জানি না এই পৃথিবীতে অনেক মানুষ আছে আল্লাহ সারা অন্য কাউকে রব মানে এটা কি আপনারা জানেন জানেন এই যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন বসেন ভাই একটু বসেন আর যারা আমার আলোচনা শুনছেন সবাই এখন আমার দিকে তাকাবেন এই আল্লাহ সারা অন্য কাউকে রব মাবুদ মানে এটা কি জানেন মুসলমানদের মধ্যে আছে না নাই মুসলমানদের মধ্যে যেমন আছে। অমুসলিমদের মধ্যেও আছে কিন্তু বড় দুঃখের বিষয় অমুসলিমরা মুসলিমদের মধ্যে এই ভয়ঙ্কর প্রবেশ করানোর চেষ্টা করছে আমরা কি ওই ফাঁদে পা তার ভিতরে একটা হচ্ছে এখন একটু আপডেট হয়েছে খ্রিস্টান মিশনারিরা বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর জন্য তারা বিভিন্ন কৌশলে এগোচ্ছে তার ভিতরে আমার হাতে আছে দুইটা জিনিস সবাইকে আমার দিকে দেখছেন একটা আছে এটা হলো একটা মানে ক্যালকুলেটরের মতো একটা ডিভাইস আর এটা হলো একটা লেখা আগে ওনারা বই আকারে খ্রিস্টান মিশনারিরা বই ফ্রি দিত বাসে উঠলে ফ্রি দিত অন্য অন্য অনেক এলাকায় বাজারে গেলে ফ্রি দিত মানে আপনি এটা পড়বেন পড়লে খ্রিস্টান হবেন এটা হলো তাদের টার্গেট এখন দেখে মানুষ বই পড়তে চায় না তা কি করা যায় এবার তারা বের করেছে ডিভাইস কারণ পোলাভান তো মোবাইল চালাইতে খুব উস্তাদ আগ্রহী আছে নাই এবার ডিভাইস বের করেছে এই যে ডিভাইস এই ডিভাইসের মধ্যে তাদের প্রচলিত যে বাইবেল এই বাইবেলি কুফরি কথাগুলো ঢুকানো আছে আর এখানে যে লেখা এখানেও কুফরি কথা ঢুকানো আছে আমি অনেক কথা বললে তাহলে এইটার উপর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায় আমি শুধু আপনাদের একটা বাক্য পরে শোনাবো তারপরে আপনারা বলবেন যে এই রকম বিশ্বাস করলে তার ইমান থাকে না চলে যায় সিদ্ধান্ত বলবেন আপনারা দেখেন শেষের দিকে লেখছে আপনি যদি ইসাই মুসলিম হতে চান খ্রিস্টান বলে নাই কারণ আমাদের দেশের জনগণ ইহুদি খ্রিস্টান প্রতি নেগেটিভ কি বলছে ইসাই মুসলিম হতে চান কি করবেন তাহলে আপনি দোয়া করেন মোনাজাত করেন মোনাজাতের শব্দ গুলো দেখেন এই সবাই কে আমাদের তাকাই আসেন শোনেন বলছে মাবুদ ইসা আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ নাউযু বিল্লাহ এই যে আমার ভাই বলছে নাউজুবিল্লা আপনারা বলেন নাই কারণ আপনারা বুঝেন নাই আবার বলি মাহবুদ ইসা আমি বিশ্বাস করি তুমি একমাত্র ইবনুল্লাহ আচ্ছা এখানে বলে মাহবুদ বলা হয়েছে কারে ইসাকে আমরা কি ইসাকে মাহবুদ বলি নাকি নবী বলি আমাদের মাহবুদ কে এখন কেউ যদি আল্লাহকে সারা অন্য কাউকে মাবুত বলে বিশ্বাস করে তার ইমান থাকবে না চলে যাবে দেখেন এখানে আরেকটি শব্দ আরো গুরুত্বপূর্ণ আল্লাহর ছেলে খ্রিস্টানরা বিশ্বাস করে আলাইহিস সালাম কি জোরে বলে না কি আমরা কি তাকে আল্লাহর ছেলে বিশ্বাস করি আমরা তাকে নবী এবং রাসূল বলে বিশ্বাস করি এখন তারা এই সিরকি আকিদা কুফরে আকিদা মুসলমানদের সন্তানদের মধ্যে ঢুকায়া ইমাম ধ্বংস করার পায় তারা করছে তাহলে বোঝা যায় আমাদের রব যে আল্লাহ এই বিশ্বাসের বিশ্বাসের উপর যে আমরা আসি এদিকে আমরা খুশি না বেজার এই জন্যই এখানে বলা হয়েছে আমি এটা বিস্তারিত বলছি না তার মানে এটা আমি পেয়েছি গত জুমায় আমাকে দিয়েছে মাদারীপুর জেলার সিলারসার ইউনিয়নে খ্রিস্টান মিশনিরা এটা বিতরণ করছে ফ্রি এটা এটার ভিতরে ডিভাইসে কিছু বক্তব্য দেওয়া আছে এই বক্তব্য হলো যদি খ্রিস্টানদের তৈরি করা কুফরি মতবাদ এগুলো যদি আপনার সন্তানের হাতে পড়ে সন্তান যদি একবার বিশ্বাস করে ইমাম থাকবে না যাবে আল্লাহ আমাদেরকে খ্রিস্টান মিশনারি থেকে রক্ষা করুন বলেন আমি এখন তারা বিশ্বাস করে ঈসা আলাইহিস সালাম হলো তাদের রব আর হিন্দুরা বিশ্বাস করে রবের পরিমাণ হলো ৩৩ কোটি কত আমাদের রব কয়জন নয়টা পনেরো এখন বাজে কত নয়টা পনেরো বেজে গেছে আচ্ছা তাহলে আর কথা বাড়ানো যাবে না আমি কথা শেষ করে দিচ্ছি যাই হোক এই যে আমরা আমাদের রব আল্লাহকে পেয়ে খুশি না বেজার খুশি তারপরে বলছে ও আবি মুহাম্মাদির রাসূলা আমি মুহাম্মাদকে রাসূল পেয়ে খুশি আর আবিল ইসলামি দীনা আমি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে। খুশি এই তিনটা কথা যে বলবে গুফির আল্লাহ আল্লাহ তার পিছনের পাপ ক্ষমা করে দিবে আমরা কি পাপ ক্ষমা চাই না চাই না আরেকটা কথা বলে আলোচনা শেষ করে দিব প্রিয় ভাইয়েরা আমার পরে দুইজন আলোচক আছেন এদেশের অন্যতম মেধামী বিদ্যান আলেম তাদের থেকে এলেম আপনারা নিবেন আমিও নেওয়ার চেষ্টা করব আমি কথা না বাড়িয়ে একটা কথা বলবো সেটা হলো পাপ ক্ষমা পাওয়ার আরেকটি মাধ্যম দান করা কি করা আমাদের দেশের মানুষ তারা নামাজ রোজা জিকির আজকার এগুলো করতে খুব আগ্রহী কিন্তু দান করতে আগ্রহী না দান করলে পাপ ক্ষমা হয় আমি আপনার একটা হাদিস বলে আলোচনা শেষ করে দিছি সই মুসলিম হাদিস নাম্বার তেতাল্লিশশো ছয় আবহরে রাজি আল্লাহ তালু বলেন একজন ব্যক্তি আমাদের নবীর কাছে আসছে সে বলছে ইন্না আবি মাতা অতারাকা মালান এ নবী আমার বাবা মারা গেছেন এখানে অনেকে আছেন না তাদের বাবা মারা গেছেন বাবা মারা গেছেন আচ্ছা মারা যাওয়ার পর আমি ইউসি মৃত্যুর সময় আমার বাবা কোনো ওসিয়াত করে যান নাই কিন্তু তিনি কিছু সম্পদ রেখে গেছেন ধরেন ব্যাংকে হোক অথবা নিজের বাড়িতে হোক অথবা জমি জমা হোক কিছু সম্পদ রেখে গেছেন কিন্তু কোনো কিছু ওসিয়াত করেন নাই সবাই আমার দিকে তাকায় শুনেন সবাই শুনেন ফাহাল ইউকাফিরু আনহু আমি যদি আমার ওই মৃত মায়ের পক্ষ থেকে মৃত বাবার পক্ষ থেকে দান করি তাহলে কি আমার বাবা আমার মা দুনিয়াতে থাকতে যে পাপ করেছেন তাদের পাপ ক্ষমা হবে এই প্রশ্ন করেছে সাহাবি কার কাছে বলেন তো আমাদের নবীর কাছে আর আমাদের নবী কি বলছেন কলা নাম হ্যাঁ তুমি যদি তোমার বাবার পক্ষ থেকে তুমি যদি তোমার মায়ের পক্ষ থেকে তুমি যদি তোমার পক্ষ থেকে তুমি যদি পক্ষ থেকে দান দান তাদের হয়ে যাবে করলে কি হয় বলেন সবাই দান করলে কি হয় এটা দুঃখের কথা বলি শুনে দুঃখের কথা বলি আমাদের সমাজে কিছু মানুষ আছে তার বাবা মারা যাওয়ার পর চল্লিশের দিন দশ লক্ষ টাকা খরচ করে খাম। হবে পাশের মসজিদে একটা বেড়া নাই দশ টাকাও দিবে না এমন লোক আছে না নাই আরে ভাই আপনি যদি দশ লক্ষ টাকা খরচ করে দশ লক্ষ লোককে খাওয়ান আমি ধরে নিলাম ওই দিনের নেকি হলো নেকি হবে একদিন আর যদি আপনি মসজিদে একটা ফ্যান দিয়ে দেন মসজিদে একটা কাজ করে দেন মাদ্রাসায় একটা কিছু দিয়ে দেন ওখানে এলেম চর্চা আমল চলবে যেতে দিন যতদিন নেকি পাবেন তাহলে আমরা কি দান করতে আগ্রহী আছেন কি নাই